হরে কৃষ্ণ সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখে নিই তোমার পার্টনার কি বারবার ম্যানুপুলেট হচ্ছে কারো কথায়, না তোমার তোমাদের সঙ্গে যে ঝামেলাগুলো হচ্ছে সেগুলো নিজে থেকেই করছে। তো চলো দেখে নিই। যারা আমা আমাকে ইউটিউব থেকে দেখছো বলবো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো লাইক আর ফলো করে রেখো এ ধরনের নতুন নতুন ভিডিওসের জন্য, রেমেডিজের জন্য। তো চলো দেখে নিই যে ইউনিভার্স কি বলছে। তোমার পার্টনারকে কি কেউ জোর করে ম্যানুপুলেট করছে, কেউ কি তাকে প্রেশার দিচ্ছে, না তোমাদের সঙ্গে এমনি এমনি ঝামেলা করছে। সবাই এনার্জিটাকে ক্লেম করবে, কিভাবে ক্লেম করবে একটা লাইক করে। তো চলো দেখে নিই। তোমার পার্টনার কিন্তু বারবার ম্যানুপুলেট হচ্ছে, এখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো থার্ড পার্টি আছে, যেটা তার বন্ধু হতে পারে, তার বাড়ির লোক হতে পারে, যারা কিন্তু নিজের মনোভাব কিন্তু তার ওপরে চাপিয়ে দিচ্ছে। ঠিক আছে, সেটা তোমার সামনে হচ্ছে না, গোপনে হচ্ছে, কিন্তু তাকে তোমাদের এই সম্পর্কটা নিয়ে বারবার ভুল বোঝানো হচ্ছে, তার মধ্যে একটা ভুল ধারণা তৈরি করা হচ্ছে। ফলে কি হচ্ছে, সে তোমার প্রতিটি কথা নিয়ে ভুল বুঝছে, বারবার ছোট ছোট বিষয়ে রেগে যাচ্ছে, সিদ্ধান্তে কিন্তু সে মানে প্রবলেম ক্রিয়েট করছে বারবার। আর এই মানুষগুলো নিজের মতামত পুরো চাপিয়ে দিচ্ছে তোমার পার্টনারের ওপরে, আর সে কিন্তু একটা মানসিক সংঘর্ষ, একটা ম্যানুপুলেট, ভীষণ স্ট্রেসের মধ্যে আছে যে কোনটা ঠিক কোনটা ভুল সেই বোঝার ক্ষমতাটাই কিন্তু সে এই মুহূর্তে হারিয়ে ফেলেছে। ঠিক আছে, তোমরা দুজনে মিলে বসে আলোচনা করো আর প্রবলেমগুলোকে সর্ট আউট করো।